Good afternoon বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। একদম বাইরে থেকেই আজকে ভিডিওটা শুরু করেছি, মানে দেখতেই পাচ্ছ টোটো করে বাসে করে যাচ্ছি। হঠাৎ একটা খারাপ খবর আসায় আমাকে আবার যেতে হচ্ছে আমার বাপের বাড়িতে। মানে একটা দুঃসংবাদ আসায় ছেলেরা বাড়িতে এলেই আমি চলে যাচ্ছি। এখন বাজে ওই 4:30 মতো। হঠাৎ করে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমার ছোট ঠাকমা মারা গেছেন, ওই জন্যেই ছেলেদেরকে নিয়ে চলে যাচ্ছি। আর একদম বিকালবেলা দেখো সূর্য অস্ত যাচ্ছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। মনটা একটু ভারাক্রান্ত, ভেতরে তো খারাপ লাগা কাজটা করছেই, তবুও অনেকটাই বয়স হয়েছে তো, তাই চলে এসেছি অনেকটা দূর, মানে একদম বাড়ির এখানে। এখান থেকেও এসে না অটো করে তাই যেতে হবে। অটো ধরে একদম পৌঁছে গেলাম বাড়িতে। সবাই এসে গেছে মোটামুটি, শুধু আমারই একটু আসতে দেরি হয়েছে। আর ওই ছোটো ঠাকুমার বাড়িটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকটায়, কিন্তু সেসব আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। এই যে বাড়িতে ঢুকছি, সবাই এসেছে, মন তো বসেই আছে, আর এদিকে বোন আছে, তিন্নি আছে, এরা সবাই আছে। বাড়িতে দেখতেই পাচ্ছ ওইদিকে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, কারণ ওই রাস্তা দিয়েই বাড়ির ভিতরে যেতে হয়। আর এখানে দাঁড়িয়ে সবাই মিলে আলোচনা করছিলাম, মানে কিভাবে মারা গেল, কি হলো, এইসব নিয়েই একটু আলোচনা করছিলাম। যাই হোক, সবাই তো এখানে একটু কথাবার্তা বলছি, আমিও যাব। তিন্নি রিজু সকলের না কয়েকদিন পরেই পরীক্ষা, কিন্তু ওরাও একটা দিন ছাড়া পেয়ে বেশ ভালোই মজা আছে। ওরা আর কি বুঝবে বলো, ঠাকমা তো আমাদের, ওদের আনন্দ হচ্ছে, ওরা একটা দিন চলে এসেছে। চলে এলাম নিচে রান্নাঘরে, সবাই মিলে বসে আছি। এই দেখো আমার ছোটোটার আরও দুষ্টুমি দেখেছো, আরও দ্বিগুণ বেড়ে গেছে। মানে এইভাবে মামার বাড়ি আসাটা তো ভাবতেই পারিনি। এদিকে একটু চা বসিয়ে দিয়েছি, চা খাবো। চা খেয়ে নিয়ে তারপরে ঘরে যাব। চাটা আমিই করছি, মাকে বললাম দাও আমি চাটা করে নিই। আর আজকে তো আর ফিরতে পারবো না, তাই পরের দিন যাব। কিন্তু পরের দিন বাড়িতে ফেরাও আমার সম্ভব হয়নি, সেও একটা কারণে। দেখো রাত অনেকটাই হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে ঘরে ঢুকে পড়ছি। আর ইদানিং ঠান্ডাটাও তো পড়েছে বেশ ভালোই, এখানেও বেশ ভালো ঠান্ডা, আর আমাদের ওখানে তো ঠান্ডা আছেই। আর এই যে দুষ্টু মিষ্টি মেয়েটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার পিস্তিত দাদার মেয়ে। ভীষণ কথা বলে, খুব সুন্দর, খুব মিষ্টি একটা মেয়ে। আর এই যে আমার একমাত্র পিসি বসে আছে।
ওর মা বসে আছে, আর ও তো আমাদেরকে প্রথম দেখলো, আর আমরা তো ছোটোবেলা থেকে দেখেছি, কিন্তু ও বড় হওয়ার পরে, জ্ঞান হওয়ার পরে আমাদেরকে প্রথম দেখলো। খুব কথাবার্তা বলছে, আমরাও বসে আছি। তারপর ওরা তো বাড়িতে চলে গেল, আর আমি আর রাত্রিবেলা ভিডিওটা শেষ করিনি, কারণ ভিডিওটা অনেকটাই ছোট হয়েছিল, তাই পরের দিনের সঙ্গেও আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। এবার এটা কিন্তু পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা দেখতে পাচ্ছ বড়ি দিচ্ছি, কারণ আমার মা ডাল ভিজিয়ে ফেলেছিল, কিন্তু তারপরেই আমার ঠাকমা মারা গেছিলো। কিন্তু কী আর করা যাবে, ডাল যখন ভেজানো হচ্ছে তখন তো বড়ি দিতেই হবে। আর অনেক বছর পরে এইভাবে বড়ি দিচ্ছি, জানো তো। তোমরা কারা কারা বড়ি দিতে পারো আমাকে জানিও। আমাদের বাড়িতে আমরা ছোটোবেলা থেকেই দেখেছি বড়ি দেওয়ার প্রচলন আছে, মানে একদম বড়ি যেদিন দেবে সেদিন না ভীষণ মজা হতো। আর আমরা ছোটোবেলার থেকেই কিন্তু এই বড়ি দেওয়ার অভ্যাসটা আছে, মানে যখনই দিত তখনই আমরা বসে পড়তাম পাশে। এদিকে দেখতে পাচ্ছ আমিও বড়ি দিচ্ছি, মুন আছে আর আমার দুই মাসি আছে। রায়ান ঘুম থেকে উঠে চলে এসেছে। আর রোদটাও আজকে সকালে দারুণ হয়েছে। বড়িগুলো দিয়ে নেব। অনেক বছর পরে এইভাবে বড়ি দিচ্ছি, কারণ আমার বিয়ের পরে এটাই মনে হয় প্রথমবার যে আমি বাপের বাড়িতে বড়ি দিচ্ছি। ছোটোবেলায় বড়ি দিতে না খুব ভালো লাগতো। সকালবেলা পড়া বন্ধ করে মায়েরা সব বড়ি দিত, আর ছাদ ভর্তি লোক থাকতো, আমরাও সঙ্গে চলে আসতাম, পাশে বসে থাকতাম, ভালো মন্দ যেরকমই পারতাম বড়ি দিতাম, তাই না? শিখেও গেছি কীভাবে বড়ি দিতে হয়। আমার মাও আছে পাশে, মাসিরা আছে, আর মাসিরা আছে বলেই এই ভরসায় বড়িটাও দেওয়া হচ্ছে। মাসিরা ছিল আগের থেকেই। যাই হোক, চলো বড়ি টড়ি দিয়ে নেব। বেশ একটা নতুন জিনিস হলো, অনেক দিন পর, অনেক বছর পরে সেই পুরনো অভিজ্ঞতা আবার ফিরে এলো। খুব মজা লাগে বড়ি দিতে। এই বড়ি দেওয়ার সুযোগটা তাই আর ছাড়লাম না, এটাকে ক্যামেরা বন্দি করে রেখে দিলাম, এটাও তো স্মৃতি হিসাবেই থেকে যাবে। যাই হোক, চলে এলাম নিচে। নিচে দেখতে পাচ্ছ রান্নাবান্নার আয়োজন হচ্ছে। আজকে রান্নাবান্না হচ্ছে এই কারণেই যে আমার ছোটো ঠাকুমা তো মারা গেছেন, তাই ওদের বাড়ি যত লোক আছে সকলকেই আমাদেরই খেতে দিতে হবে, তাই সেই আয়োজন হচ্ছে। এগুলো আমাদের মধ্যে নিয়ম আছে, সেই নিয়মগুলোই পালন করা হচ্ছে। আমাদের বাড়ির থেকে রান্নাবান্না করে ওদের বাড়িতে দিয়ে আসা হবে, কারণ 4 দিন ওরা উনুন জ্বালাতে পারবে না, কোনো আগুনের কাজ করতে পারবে না। তাই দেখো আমার মা সবজি কিনতেও চলে এসেছে, ওইদিকে কোটা বাছা তো শুরু হয়েই গেছে। আবারও কি ভুলে গেছে, মা আবারও সবজি নিতে চলে এসেছে, আর রায়ানও মায়ের পেছন পেছন চলে এসেছে। যাই হোক, মায়ের সবজি নেওয়া তো হয়ে গেছে। ওইদিকে তো আজকে অনেক লোকের আয়োজন হচ্ছে, রান্নাবান্না পুরোটা আমরা সবাই মিলেই করব। এদিকে দেখো সকালের খাবারের জন্য মা খিচুড়ি বানিয়েছে। আমরা সবাই বাড়িতে আজকে সকালবেলা ব্রেকফাস্টে খিচুড়ি খাবো। পুরো দমে রান্নার আয়োজন হচ্ছে, আগে কোটা বাছাগুলো করে নিই, আর এদিকে দেখো সবার আগে খাওয়া।
আমার ছোটো কাকা ছেলেও বসে আছে, আর রিচুরায়ন জেদ ধরেছে আজকে কলা পাতায় খিচুড়ি খাবে, তাই ওদের জন্য কলা পাতা এনে ওদের খিচুড়ি দেওয়া হলো। মাসি তো রান্নায় বসেই গেছে, মাসি দুটো মাসি দুটো উনুনে রান্না করছে, তারপরে আমিও বসবো, আগে খেয়ে নিই তারপর। আর আমার বাপের বাড়িতে জানো তো প্রচুর লোক, এক জায়গায় জড়ো হলে না মনে হবে যেন একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে। আর এখানে চার দেওয়ালের মধ্যে বন্দি থাকি, সংসারের কাজ করতে করতে মাঝে মাঝে কথা বলতেই ভুলে যায়। ওখানে গেলে সারাক্ষণ হই হুল্লোড় চেঁচামেচি করেই আমাদের দিনগুলো কেটে যায়। আর আমরা যখন যাই না, মাসিদেরকেও ডেকে নেই, আরও বেশি মজা হয়। এদিকে দেখো বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে, তারপরে বাঁধাকপি রান্না হবে। এই দেখো, দেখে মনে হচ্ছে না যে বাড়িতে একটা অনুষ্ঠান লেগেছে, সবাই এক জায়গায় কথাবার্তা হাসি ঠাট্টা করতে করতেই আমাদের দিন কেটে যায়। এবার আমিও বসে পড়লাম রান্নায়। মায়ের বাইরের উনুনটায় রান্না করতে না দারুণ লাগে, আর সকলের সঙ্গে কথা বলতে বলতে রান্না বান্না করতে না সময়ও লাগে না। আমি তো ওদিকে বাঁধাকপি করছি, ভাতটাও হয়ে গেছে, আর এদিকে দেখো মাংসের জন্য আলু ভাজা হচ্ছে। এবার মাংসটাও রান্না করব আমি। এদিকে তো বাঁধাকপি রান্নাও হচ্ছে, আর সেই সঙ্গে চলছে আমাদের গল্প, ভীষণ গল্প, মানে গল্পের আর শেষ নেই। বাঁধাকপিটা রান্নার পরে এবার মাংস রান্না করতে চলে এলাম। মাংসটা করব। আর জানো তো আমাদের মধ্যে কিন্তু সেরকম কোনো নিয়ম নেই যে মারা গেলে মাছ মাংস কিছু খাওয়া যাবে না, আমরা সব কিছুই খেতে পারি। দেখতে দেখতে রান্না বান্না তো সব শেষ করা হয়েই গেছে, আর ওই যে সর্দিদাদের বাড়িতেও সকলকে দিয়ে আসা হয়ে গেছে। এবার আমরা খাবো। আজকে মেনুতে কী কী ছিল সেটাই তোমাদেরকে বলি। আজকে ছিল আম দিয়ে টক ডাল, বাঁধাকপির ঘন্ট, চিকেন, আর মা আগের দিন চাটনি করে রেখেছিল, তার সঙ্গে একটু পাঁপড় ভেজে নিয়েছি। এই হলো আজকে রান্নাবান্না। সব কিছু টেবিলে নিয়ে চলে আসা হয়েছে, এবার আমরা খাবো। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।